আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে রিলেশন ট্রাভেলসের মেন যে অফিস গাবতলী, এই অফিসে আজকে আসছি। তো যে সমস্ত যারা যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবাই সকলকে আন্তরিক মোবারকবাদ। দুই হাজার ছাব্বিশ সালের হজ নিবন্ধন শুরু হয়ে গেছে। আগামী অক্টোবরের বারো তারিখ পর্যন্ত সরকারি ঘোষণা অনুযায়ী নিবন্ধন চলবে।
বারো তারিখ লাস্ট ডেট।
তো যে সমস্ত হাজী সাহেবগণ যারা এখনও নিবন্ধন করেন নাই, তো দ্রুত হজে যাওয়ার জন্য নিবন্ধন করুন, আমাদের সাথে যোগাযোগ করুন। রিলেশন ট্রাভেলসের যে সার্ভিস আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো। আমি দুই হাজার পঁচিশ সালে হজে গিয়েছিলাম, আমার সাথী যারা ছিল সকলে আলহামদুলিল্লাহ অত্যন্ত খুশি। তো আপনি যদি এই রিলেশন ট্রাভেলসে নিবন্ধন করেন, আশা করি ইনশাল্লাহ আপনার এই যে সেবাটা অত্যন্ত ভালো হবে, কথা কাজের সাথে মিল পাবেন, এখানে কোনো দুই নম্বরই হয় না।
আলহামদুলিল্লাহ।
দুই হাজার পঁচিশ সালে আমার সাথে গিয়েছিলেন জনাব হাজী মোহাম্মদ হাসান সাহেব, আমাদের মাঝে উপস্থিত আছেন। হাজী সাহেব, এই দুই হাজার পঁচিশ সালে যে আমাদের সাথে গিয়েছেন, আপনার এই ব্যাপারে কি মন্তব্য, কেমন সার্ভিস পাইছেন?
আসসালামু আলাইকুম। জি, আলহামদুলিল্লাহ, আমরা তো ওই চাচার সাথে যেভাবে চাচা আমাদেরকে যেভাবে যেটা বলছে ইনশাল্লাহ আমরা ওইরকম পাইছি। খাওয়া দাওয়া, সার্ভিস, তারপরে মানে মোটামুটি আমরা যেখানে থাকছি ওই আল্লাহর ঘর থেকে মোটামুটি খুব একটা দূরে না, পাঁচ সাত মিনিট আমরা হেঁটে যেতে পারছি।
মেসফালা হিজরাবাদের কাছে।
পাঁচ মেসফালা, হ্যাঁ, ব্রিজের আগে আর কি, তো পাঁচ মিনিট লাগছে এখান থেকে আমাদের হেঁটে যেতে। মোটামুটি যেভাবে বলছে চাচা আমাদের ওইভাবে আর কি আমাদের লাগছে। কথা কাজে মোটামুটি মিল পাইছি, সার্ভিস মোটামুটি খারাপ না আলহামদুলিল্লাহ। তো আমরা সহজ সহজভাবে সবকিছু ইনশাল্লাহ করতে পারছি এবং গাইডেন্সও ছিল মোটামুটি, ভলিউম ছিল, গাইডও আমরা পাইছি।
আলহামদুলিল্লাহ,
যখন আমাদের যেটা জানা প্রয়োজন সেটা আমরা সাথে সাথে প্রশ্ন করে জানতেও পারছি। ঠিক আছে, ইনশাল্লাহ সব দিকে মোটামুটি ঠিক পাইছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।